তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখলেই বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখলেই বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখলেই বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার আচরণ দেখলেই বোঝা যায়। ভালো আচরণ করুন, কারণ আমাদের আচরণই একসময় অভ্যাসে পরিণত হবে। ভালো অভ্যাস করুন, কারণ আমাদের এই অভ্যাসই একসময় মর্যাদায় পরিণত হবে। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদাই একসময় লক্ষ্যে পৌঁছে দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করবেন, আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে সারাদিন কি কি করলাম ওগুলোই টুকিটাকি মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আর আমার এই মুহূর্তগুলো শেয়ার করলে আপনাদের কাছে অবশ্যই হয়তো বা ভালো লাগে, ভালো লাগলে তার কিন্তু লাইক দিয়ে ভিডিও দেখে। আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা যে আপুরা পছন্দ করে। আর আপুদের পছন্দের কারণে কিন্তু আমি আরেকটা ভিডিও বানাই।
কারণ তারা যতটা আমাকে ভালোবাসা দিতেছে অল্প সময়ে, এটা কিন্তু আমি খুবই অবাক যে এত তাড়াতাড়ি তাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো কখনো আমি কল্পনাও করতে পারিনি। তো আপুদেরকে আপুদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপুরা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করে যাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সকলের ভিডিওতে গিয়ে সুন্দর একটা ভিডিও রিলেটিভ কমেন্ট এবং ভিডিওটা ফুল ওয়াচ করার, কারণ আমার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর করে ভিডিও বানায় এবং অনেক কষ্ট করে অনেক ধৈর্য সহকারে ফ্যামিলিটাকে সামলিয়ে তারপরে হচ্ছে ভিডিও বানায়। এটা আমি হয়তো বা বুঝতাম না, কিন্তু আমি যেহেতু নিজেও ভিডিও বানাই এ কারণে আমি বুঝি যে একটা ফ্যামিলিকে সামলিয়ে আবার ইউটিউবে ভিডিও আপলোড করা কতটা কষ্টের। তো এ কারণে আমি অন্যের আর কি কষ্টটা বুঝি, এ কারণে আমি চেষ্টা করি প্রত্যেকের ভিডিও লাইক দিয়ে শুরু করে একটা ফুল ওয়াচ না করলেও মিনিমাম অর্ধেকের বেশি শেষ করার, যাতে তার একটা ওয়াচ টাইম হয়। তো আপনারা প্রত্যেকেই এরকম করে চেষ্টা করবেন। আর হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে প্রায় বিরিয়ানিটার মশলাটা কষিয়ে হচ্ছে চালও দিয়ে দিছি, দিয়ে এখন আর কি রান্না করে নিতেছি। আপুদের কাছে ডিটেলসে অত শেয়ার করার কিছুই নাই, কারণ আমার আপুরা কিন্তু আমার থেকেও ভালো ভালো রান্না করতে পারে। তারা কিন্তু অনেক সুন্দর করে রান্না করে, তাদের ফ্যামিলি তা ফ্যামিলির সাথে সাথে তাদের সংসারটাকে সুন্দরভাবে দায়িত্ব সহকারে তারা কিন্তু গুছিয়ে রাখে বা দায়িত্বগুলো পালন করে বা অনেক সুন্দর সুন্দর রান্না করে। তাদের থেকে কিন্তু আমি অনেক অনেক সুন্দর সুন্দর recipe ও শিখতে পারি। তো অনেক আপুরা আবার রুম ডেকোরেশন খুবই ভালো করতে পারে, তাদের রুমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার মনে হয় না যে কাউকে হিংসা করে আপনি উপরে উঠতে পারবেন, এটা কিন্তু কখনোই ঠিক না। কারণ হিংসা আর হচ্ছে অহংকার মানুষকে ধ্বংসই করে বা তাকে নিচেই নামায়, কখনো আর কি উঁচুতে ওঠায় না। আমার দেখায় অনেকে আর কি মানুষ আছে, মানে এই পৃথিবীতে অনেক ধরনেরই মানুষ, ভালো মন্দ মিলিয়ে, কিন্তু এখন দুনিয়াটা এরকম হয়ে দাঁড়াইছে যে একজন মানুষ নিচে নামলে তাকে কেউই উপরে ওঠাতে চায় না, কিন্তু কেউ উপরে উঠলে তাকে নিচে নামানোর লোকের অভাব হয়। কারো ক্ষতি করে প্রতিশোধ নেওয়াতে বিশ্বাসী নই। সব থেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যা যারা তোমাকে এক সময় খারাপ করেছে তারাও তোমার সাফল্য দেখে যেন নিজেদেরকেই ছোট ভাবে। এটাই কিন্তু বাস্তব। আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলবেন যেন পরে তারা আফসোস করে যে কাকে ঠকালাম। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ নিজের প্রতি বিশ্বাস আর আস্থা থাকলে আপনি সামনের দিকে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। দেখেন একটা সাধারণ উদাহরণই দেখাই।
পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস তার ডালের ওপর নয়, তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস করুন, অন্য কারোর উপর বিশ্বাস করুন না। কারণ অন্য কারোর উপর বিশ্বাস রাখলে আপনি তার উপরই আর কি তার উপরেই নির্ভরশীল হলেন, নিজের উপর নির্ভরশীল হলেন না। তবে নিজের প্রতি আগে নির্ভরশীল হন, তারপরে নিজের বিশ্বাস নিজের উপর রাখুন, নিজের আত্মবিশ্বাস ঠিক রাখেন। সামনের দিকে আপনি আপনি আস্তে আস্তে সামনের দিকে এমনিতে এগিয়ে যেতে পারবেন। নিজের লক্ষ্য আর পরিশ্রম, ধৈর্য সব কিছুই নিজের কাছে রাখতে হবে। অন্যের জিনিস, অন্যের সাফল্য দেখে কখনো হিংসা বা বিদ্বেষ করে কখনোই কিছু করতে পারবেন না। আপনি পারবেন কখন? আর নিজের সাথে তার সম্পর্ক ঠিক রেখে, তাকে ভালোবাসে, তাকে স্নেহ করে, তার সম্মান তাকে সম্মান করে আপনি তার কাছ থেকে কি পাবেন? তার কাছ থেকে অবশ্যই ভালোবাসা পাবেন। এটাই কিন্তু বাস্তব। কিন্তু আমরা এগুলো বুঝি না। আমরা হিংসা করি, অহংকার করি, এমন এমন অহংকার করি যে তাদের অনেকভাবে নানানভাবে মনে কষ্ট দিয়ে কথা বলে ফেলি। এই কষ্টের কারণে দেখা যায় যে আপনি একটা থাবড় দিলেন, থাপ্পড়ও সে দুই দিন বাদে ভুলে গেলে ওই কথার আঘাতটা কিন্তু সে কখনোই ভুলবে না, কারণ ওইটা হৃদয়ে দাগ কেটে গেছে। তো ওই কথার আঘাতটা সে কখনো ভুলবে না। তো মানুষকে কথা দিয়ে কখনো আঘাত করবেন না, কারণ ওই কথা দিয়ে আঘাত করলে সেটা কিন্তু সহজে মুছে যায় না। আমরা এমন এমন কথা বলে ফেলি, চামড়ার মুখ তো যা বের হয়ে যায় দ্বিধাদ্বন্দ্ব না করে বলে ফেলি। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা শুনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। এটাই মাথায় রাখতে হবে আমাদেরকে প্রত্যেককে। সময়কে মূল্য দিতে হবে, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। সময় আপনাকে কাজে লাগাতে হবে। আর সময় অন্যের পিছনে ব্যয় করলে জীবনে আপনি কোনো কিছুই পাবেন না, কারণ অন্যের কাছে সময় ব্যয় করলে অন্যের চিন্তা ভাবনা নিয়ে অন্যে কী করলো, অন্যে কী করে ফেললো, অন্যে কী করলো, ওগুলি নিয়ে আপনি যদি পড়ে থাকেন তাহলে আপনার জীবনে আপনি কিছু করতে পারবেন না। ওনার ওনার আরও উপকার হবে। আপনি যদি ওনাকে ভুল ধরিয়ে দেন তাহলে ওনার আর কি ভুল থেকে শিক্ষা গ্রহণ করে উনি আরও সামনের দিকে এগিয়ে যাবে। তো অন্য কি করে না করে ওগুলো ভাবে নিজে সময় নষ্ট করেন না, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না, সময়ের গতি চলতেই থাকবে। তো এই সময়টুকু কাজে লাগিয়ে আপনি আপনার পরিকল্পনা করেন, আপনার ভবিষ্যতের পরিকল্পনা করেন, সামনের দিকে আস্তে আস্তে এই যে নিজের পরিকল্পনা মাফিক এই যে পা দিবেন, তাহলে একদিন আপনার স্বপ্নের লক্ষ্যে আপনি ঠিকই পৌঁছাতে পারবেন এবং আপনার জীবনে আপনি অনেক সুখী হতে পারবেন, ইহকাল পরকাল আপনি দোনোকালেই ভালো থাকতে পারবেন। কারণ হিংসা মানুষকে ধ্বংসই করে, অহংকার মানুষকে ধ্বংসই করে। তো কখনো হিংসা করা ঠিক না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক আর কি শুকরিয়া যে আমার মনে এটা আসে না কখনো যে হিংসা জিনিসটা, যে ওনার এটা আছে আমার এটা থাকতে হবে, ওনার উনি অনেক দূর এগিয়ে গেছে আমারও অতটুকুই যেতে হবে। আমি যতটুকু আছি, যে অবস্থায় আছি, যেমন আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ আপনি ওই অবস্থায় থেকে যদি শুকরিয়া মানেন তাহলে কখনই আপনি অসুখী ফিল করবেন না, কখনই আপনি খারাপ পরিস্থিতিতে আর কি পড়বেন না। তো আমি কিন্তু আপুদের কাছে, ভাইয়াদের কাছে অনেক কথাই আজকে আর কি শেয়ার করলাম। আমার কথাই কিন্তু কেউ কোনো কিছু মনে করবে না, আমি কিন্তু কাউকে মিন করে কোনো কথা বলিনি। আমার মনে যা আসলো যে কিভাবে চললে আর কি একটু ভালো হবে, তো ওগুলি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম কথাগুলো, মনের কথাগুলো। তো এই কথাগুলো একটাই বলার আর কি মেইন উদ্দেশ্য, দুনিয়াটা এমন দাঁড়াইছে যে একজন মানুষ উপরে উঠতে গেলে সবাই আর কি তাকে টেনে নামানোর মানুষের অভাব হয় না। কিন্তু দেখেন অনেক মানুষ এমন আছে যারা নিচে পড়ে রয়েছে, তাদেরকে কিন্তু কেউ টেনে আর কি উপরে ওঠায় না। তো দুনিয়াটা আর কি এমনই হয়ে গেছে আর কি বলবো। মানে হ্যাঁ, এটাও ঠিক যে ভালো মানুষ ছাড়া কিন্তু এই দুনিয়াটা এখনো টিকে রয়নি। অবশ্যই এমন এমন অনেক ভালো মানুষ আছে বলে এই পৃথিবীটা এখনো টিকে রয়েছে, আর তাদের কারণে কিন্তু এই পৃথিবীটা আজ এই পর্যন্ত। তো আপনাদের মাঝে অনেক কথাই আর কি শেয়ার করে ফেললাম। তো ভুল ত্রুটি হলে ছোট বোন বা বড় বোন হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু কাউকে মিন করে কোনো কথাই বলিনি। তা আপনাদের সাথে মাশাআল্লাহ কথা বলতে বলতে আমার ঘরের রান্না বান্না সব কাজকাম শেষ। কাজকর্ম করার পরে দেখতেছিলাম যে বিকালের দিকে এত সুন্দর বৃষ্টি। এই মুহূর্তটা যদি আপনাদের কাছে শেয়ার না করি তাহলে কিন্তু অনেক কিছুই আর কি শেয়ার না করলেও হবে। এই জিনিসটা আমি শেয়ার না করে পারলাম না, তো এই বৃষ্টির মুহূর্তটা শেয়ার করলাম। তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।